তবে তোমাকে মসজিদ ঘরে যাই না, তবে আমি মসজিদ ঘরের মধ্যেই থাকি।
বাবা, আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছে, তুমি যে গৃহে বাস করো সেই ঘরটা যেন মসজিদ হয়,
বাবা,
সেই ঘরটা যেন মসজিদ হয়। অনেক কথা বলা যাবে, কিন্তু বলতে পারি না সময়ের কারণে। আবার বর্তমান তো মন খুইলে কিছু কবারও,
কায়দা না,
তারপরে সত্যি কথা কমু যেমন নাই তাই হোক।
তাই তো সত্যি কথা মসজিদের মাইক
আপনারা এখানে আছেন, পীর মাশায়েখরা আছেন, আদম থেকে শুরু করে যত নবী পয়গম্বর দুনিয়াতে আসছে 1 লক্ষ মুতান্তরে বাদ দিলাম, আমরা মুতান্তরের মধ্যে নাই।
1,24,000।
ওই ধরেন ধরেন যে অতএব অথবা হয়তো হবে, এরকম কথা আল্লাহ কয় না, আমরাও বিশ্বাস করি।
সন্দেহযুক্ত কথা
খুব খেয়াল করবা, 1,24,000 পয়গম্বর আসছে, কেউ কেউ বলে 313 জন নবী আসছে, অগণিত রসুল আসছে। আচ্ছা, আদম থেকে শুরু করে আমার দয়াল নবী পর্যন্ত কোন নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা? কথা কন না কেন? ভয় করে কথা কইতে। হ্যাঁ? আদম নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, দাউদ নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, ইউসুফ নবী পড়ছে, আইয়ুব নবী পড়ছে, মুসা নবী পড়ছে, ইব্রাহিম নবী পড়ছে, ঈসা নবী, একজন নবীও পাঁচ ওয়াক্ত নামাজ
পড়েন নাই।
তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে নবী এবার পারে, তা আমরা নবীরে ভালোবাসে, আহলে বাতরে ভালোবাসে ওলি হইতে পারব না কেন?
তাই তো বেটা,
এরা যদি নবী এবার পারে, আমি আহলে বায়াতকে ভালোবাসে, আমি সলেহিনদেরকে ভালোবাসি, আমি সিদ্দিকিনদের ভালোবাসি, আমি নবীগণকে ভালোবাসি। তাদের ভালোবাসলে আমি কেন ওলি হতে পারবো না?
নবী না হয় নবীর উম্মত হইতে পারলে তো
আসতে আমরা যেই নবীর উম্মত, বয়াতিরেও কোয়া ধরছে, ওনটা তো কই সেই মিথ্যের সালা রয়েছে বয়াতির পারবো। কয় নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে না, মিরাজে যাওয়ার আগ পর্যন্ত নামাজ ছিল নাকি? এ কথা কন না কেন? ছিল। আবার একটা হাদিস শুনি যে নবী নামাজ আনছে মিরাজে যাইয়ে, আরে 50 ওয়াক্ত আনুক আর এক ওয়াক্ত আনুক, মিরাজে যাই আনছে। এর একটা আয়াত কোরআন শরীফে আছে। কোরআন শরীফের নামাজ বলতে যা আছে আমি বলে যাই, পারলে এই আয়াতটা কাইটে দিবা, এটার উপরে ফাতোয়া দিবা। সূরা মারিজের 23 নম্বর আয়াত, ইন্নাল মুসাল্লিনা আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন। তুমি সর্বক্ষণিক সালাতের মধ্যে ডুবে থাকো।
সালাতের মধ্যে ডুবিয়া থাকো।
আমি একটা মুহূর্ত নামাজ ব্যতীত থাকি না।
সুবহানাল্লাহ।
তুমি পাঁচ ওয়াক্ত বড় বড় আমি সবসময় পড়ি,
সব সময় 300 আল্লাহ খাওয়া যায়।
আমি থাকি নামাজের মধ্যে।
হ্যাঁ
নামাজ আমার জামা, নামাজ আমার পোশাক, নামাজ আমার ধ্যান। সেই নামাজটা আমি সামনে করি সবসময় চলি।
হ্যাঁ হ্যাঁ
সুবহানাল্লাহ।
পারলেই কোরআনের আয়াতটা কাইটে দিবা,
বেটা
দেখা যাবে কত সাহস।
হাদিস কই কই নেই, এটা কোরআন শরীফের সূরা মারিজের 23 নম্বর আয়াত। বাড়িয়ে গল্প নইসাও, যাই কিছু করো নামাজটা হইল,
হ্যাঁ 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 বেটা,
আরে
ও আমি পড়তে রাজি নাই। যদি নামাজ পড়ো তাহলে অন্যায় ছাড়তে হবে আগে, কারণ নামাজে মানুষকে খারাপ কাজ করতে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয় নিশ্চয় সালাত এমনই একটি বস্তু যাহা প্রত্যেকটি খারাপ কাজ থেকে মানুষকে বাঁচায় রাখে।
বাঁচায় রাখে।
বাবা
নামাজে পড়বে, সুদের ব্যবসা করবে, ঘুষ খাবা, কাম কাম করবে, আর গল্প দিবে, যাই করে নামাজটা পড়ো।
আরে
আমি অন্যায় করুম না, অকামও করুম না,
দায়িত্ব বেটা।
আমি সবসময় থাকি নামাজের হালে।
ইনশাআল্লাহ বেটা
কি কবার তুমি কয়ো, তুমি তো কবাই এটা শুনলে আরো মেলা মাইসি মেলা কিছু লিখবো, তাও আমি জানি।
হ্যাঁ
নামাজ চেনো, নামাজ কারে কয় চেনো?
বাজান
ভাবে জানিলে বেলায়েতের ভাব জানিলে উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু আকবার। জাননা বেলায়েতের ভাব, জাননা বেলায়েতের ভায়া।
আপনাকে ফাইলে পাগলার নাম তো আপনারা জানেন, উনি আল্লাহর ওলি কিনা?
অবশ্যই,
হ্যাঁ, রাথুর আহমদ শাহ বাবার মাজার, উনি আল্লাহর ওলি কিনা?
হ্যাঁ অবশ্যই,
নিঃসন্দেহে।
ভাসানী আল্লাহর ওলি কিনা? এই 360 জন অলির মাজার আছে, কোন অলি এই আগে মসজিদ বানাইছে?
এটা করতে বাকি
এই মাজারের মধ্যে দখল কইরা মসজিদ বানাইয়া নামাজ শুরু করছে, আর আল্লাহর অলিকে গালাগালি করছ তোরা।
কোন কবির বাইরে কোন আছে?
শাহজালাল বাবার মাজারের মধ্যে মাজারের টিয়া উঠে খাস আর গল্প মারার যে কারো কাছে কিছু চাওয়া যাব না।
আরে
আমাকে বিসমিল্লাহ আছে, সব মনে দৈনিক টাকা উঠে খায়। বেলায়েতের
ভাবে জানিলে বেলায়েতের ভাবে জানিলে উঠবে আল্লাহু আকবার, উঠবে আল্লাহু জাগো। হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ।
নামাজের মধ্যে যদি নবীকে সালাম না দেওয়া হয় নামাজ হবে? কথা বলেন। আহলে বায়াতকে সালাম না দেন নামাজ হবে?
না না,
সলেহিনদেরকে সালাম দিবেন না নামাজ হবে? আপনার বাপের দিলে হইব, এমপি দিলে হইব, মন্ত্রী দিলে হইব, প্রধানমন্ত্রী দিলে হইব।
জীবনেও না। ধরু ধরু, আরে না না না,
এগো যেমন সালাম দিলে নামাজ হবে না, নবী নবীর আহলে বায়াত সলেহিনদেরকে সালাম না দিলেও নামাজ তুমি নামাজের মধ্যে যা পাও আমি তাদের মহব্বত করি।
হবে না। আহা,
আবার জিগায় বাবা যায়।
আমি কি করি? আমি তাদের মহব্বত করি। খালি আমু দিয়ে পড়লি নামাজ হয় না। আমি আমার বাপের কাছে একটা প্রশ্ন করব আজকে, এমন কোন সৃষ্টি নেই আল্লাহরে সেজদা করে না।
অবশ্যই
কি কি তাহলে কি কও? এমন কোন সৃষ্টি নাই, সমস্ত সৃষ্টি আল্লাহরে সেজদা করে। আচ্ছা, মানুষ যেমনি সেজদা করে আর কোন সৃষ্টি এমনি সেজদা করে? কোন দিন দেখছেন গাছে অজু করে?
আমি দেখিনি না, তা দেখিনি,
ওরা তাকবীর দিয়ে, ওরা যায় নামাজে খাড়া, শিয়াল কুত্তে যা আছে সৃষ্টি সবাই আল্লাহরে সেজদা করে। কোন দিন দেখছেন অজু করবে, আজান দিবে?
আমি দেখিনি।
আমরা নামাজ পড়ি, আগে আজান দেই, এরপরে নিয়ত অজু করি, ভালো পোশাক পরি, যাই নামাজে পড়ে দাঁড়াই, এরপরে নিয়ত করি, হ্যাঁ, তারপরে কেরাত করি, রুকু করি, সেজদা করি। এত কিছু করবার পরেও আর কোন সৃষ্টি এরকম পবিত্র হইল না, তাদেরকে আল্লাহ কইল না ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আর আপনি এত সুন্দর করে নামাজ পড়েন, আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আহা,
আপনার জন্য ওয়েল দোজক বেটা।
মানে তেলের তো যুগ।
এ কারণটা কি রে কবির বাবা? এই যে একটু কবি আজকে আমার বাবা পাগলা বলছিল, ভাত খাইলি তার ভাত আর চিনলি রে। ছোট আমার ফরিদপুরের একজন সাধক ছিল আহম্মদ ফকির, জনকবির। উনি যখন গান লিখতো, উনি আনমনা আনমনা পাগল হয়ে যাইত, খাতার মধ্যে খালি হাত ঘুরাইত। উনি লেখাপড়া জানতো না। যখন গানটা পরিপূর্ণ হয়ে যাইত, ওনার ছেলের নাম ছিল আব্দুল সামাদ, আমাদের তানিয়া সরকারের বাবা। ডাক দিয়ে বলতো, সামাদ দেখতো এখানে কি লেখছে। তাহলে উনি লেখে না কি লেখছে, রব কোথায় তোর মাবুদ কে বা জানগে কামেল মুর্শিদ ধরে তৌহিদের সাগরের মাঝে ডুব দিলেই মন পাবি তার।
আহা,
আর এক জায়গায় লিখছে, বেল গায়েবে পড়লে নামাজ, তার নামাজ বিফলে যায়, ঘুরাই তারে নফস হক কেলো একিনের ঘরে দেখো একবার চাইয়ে, নামাজ হইয়া মুর্শিদ তোমার আশায় আছে।
আমারা। আরে
মুর্শিদ নামাজ তুমি সেজদা, ভেবে দেখো তাই মুর্শিদের কদম বিহনে আর কোন সেজদার জায়গা
নাই।
পররে বর্জকের নামাজ যাতে দেহে বাড়বে ফায়াজ, ওই নামাজ না পড়লে কি আর মমিন লোকের মেরাজ হয়, ঘুরাই তারে নফস আম্মা।
আমারা আরে
উনি কি এমনি লেখলো? হুজুরে পাক মোহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলেন, সকলেই বলবেন, যারা বলবা না হাসরের মাঠে বোবা হয়ে থাকবা।
আরে
নবীর নামের তাজিম সম্মান করবি না, হাসরের মাঠে হাত পাও নড়বো না। এখানে আসছেন কিছু শিখে বাড়ি যাবেন। মাওলা আলীকে নিয়ে হাঁটে, মক্কাটা কিন্তু আমাকে মতন না রে বাবা, এরকম দেশের মতো। এখানে আসেন সৌদি যাওয়া লোক আছেন, হ্যাঁ? আমাদের দেশের মতো, আমাদের দেশের মতো তাপমাত্রা, আমাদের চাইতে 1.5 গুণ তাপমাত্রা বেশি। মরুভূমি দিয়ে হাঁটে আসরের নামাজের রক্তের আগে আমার হুজুর পাক বলছে, আলী রে, ও আলী, আমার একটু বিশ্রাম করাবি, একটু দূরেই মসজিদ নববী। মাওলা আলী কিন্তু বলতে পারতো চলেন মসজিদ ঘরে যেই শুইতাই গে, কারণ মুর্শিদের হুকুম হলো ফরজে। বলার সঙ্গে সঙ্গে মাওলা আলী, ওনার গায়ে একটা পাগড়ি ছিল, পাগড়িটা জমিনের মধ্যে বিছিয়ে দিয়েছেন একটা খেজুর গাছের ছায়ার নিচে। আল্লাহ রসুল সেখানে গিয়ে শুয়ে পড়ছেন। শুয়ে পড়বার পরে মৌলা আলী কি করেছেন, এই উরুটা মাথার নিচে দিয়েছেন, খালি মাথায় তো আর শোয়া যায় না। মুর্শিদকে কাছে পেয়েছে একান্ত ভাবে,
আরে
কাছে পেয়ে এত মহব্বত করছে, এশকের জোশে চোখের পানি ফুটায় ফুটায় নবীর মুখ মুবারকের মধ্যে পড়ে। সুবহান।
সুবহান।
একটু পরে আজান হয়েছে। শোনো, দাঁড়ায় কবে আজানের কথা কইলে, নবীজি আসারও 560 বছর আগে কাব ইবনে লুয়াই এই আইনটা চালু করছিল জুম্মার দিন। এটা নবীর দোয়া দিন না, আমি ওদিকে যাব পরে।
আজান হলো, মাওলা আলী বসে বসে নবীজিকে বুকের মধ্যে নিয়ে কান্নাকাটি করছে, চোখের পানি ফেলছে, মহব্বত করছে। কেন মহব্বত করছে? আমি আমার নামাজ আজকে আমার বুকের মধ্যে পেয়েছি, আমার নামাজকে আমি একেবারে একাভাবে পেয়েছি।
আরে
লোকজন নামাজ পড়েছেন, মসজিদ থেকে বের হয়েছেন, তাকিয়ে দেখে মসজিদ আলী একটি খেজুর বৃক্ষের নিচে বসা, কে যেন কোলের মধ্যে শোয়া। লোকজন আসছেন, এসে দেখে মাওলা আলীর কোলের মধ্যে আল্লাহ রসুল ঘুমিয়ে আছেন। সুবহান। লোকজন জিজ্ঞেস করলো, আলী আজান শোনো নাই? বলল, হ্যাঁ শুনছিলাম তো। তাহলে সালাত করতে গেল না কেন? মাওলা আলী কি বলেছিল? আন্তা রাব্বা বাইনা রাব্বি, নামাজ আমার কোলের মধ্যে ঘুমায় আছে, আমি কোথায় নামাজ পড়ার জন্য যাব?
যে যাহারে ভালোবাসে তরিকার ভাই তার মতো যে হইয়া যাই ভাবে দরিয়ায় কেন দুঃখ দিলি না পাগল মতো ভাবে দরিয়ায় বাজার যে যাহারে ভালোবাসে তার মতো যে হইয়ার যাই ভাবে দরিয়ায় কেন দুঃখ দিলি না পাগল তুই ভাবে দরিয়ায় অন্ধকারের পোকা যাব ওরে বোঝা বাসা বাঁধে অন্য পোকা নিয়ে আরে রাখে তার বাসার ও ভিতরে ওরে
ওরে রাখে বাসার ভিতরে রে, বাসার জরিম জানলে বাসার ভিতরে রে রাখে বাসার ভিতরে।
বাজান কুম্ভকারের পোকা যেমন এই জগতে বাসা বান্ধে ঘরে ও বাজার, অন্য পোকা নিয়ে রাখে তার বাসার ও ভিতরে।
করে রাখে।
তারে মাসে কিংবা 6 মাস পরে রে, ওরে বাজার, নিজের রঙে রং ধরাই ভাবে।